জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প সারা পৃথিবীর সব দেশের ওপরে পাইকারি হারে ট্যারিফ বসিয়ে ভেবেছিলেন সব দেশকে বুঝি শায়েস্তা করবেন, কিন্তু ঘটনা ঘটে গেছে ঠিক তার উল্টো। তার বসানো ট্যারিফ তার দেশেই ব্যাকফায়ার করে গেছে। আমেরিকার যেসব শিল্প ভারত, চীন, মেক্সিকো এবং ল্যাতিন আমেরিকার সস্তা শ্রমিক এবং কাঁচামালের সাপ্লাইয়ের ওপরে নির্ভর করে বেঁচেছিল, ট্রাম্পের ট্যারিফের ধাক্কায় তাদের প্রত্যেকের অবস্থা এখন ভীষণ শোচনীয়। ফলত আমেরিকার যে শিল্পপতিদের ডোনেশনের টাকায় গোটা আমেরিকা জুড়ে বিরাট প্রচার চালিয়ে ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন, এখন আমেরিকার সেই শিল্পপতিরাই ট্রাম্পের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছে এবং একে একে তারা ট্রাম্পের পাশ থেকে সরে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ট্রাম্পের ট্যারিফের প্রভাব ইলন মাস্কের কোম্পানি টেসলার ওপরে এমন ভয়ঙ্করভাবে পড়েছিল যে গভীর বন্ধুত্ব থাকা সত্ত্বেও ইলন মাস্ক ট্রাম্পের সঙ্গ ত্যাগ করেছেন। আর এখন ইলন মাস্কের পথ ধরে একে একে আমেরিকার অন্য সব শিল্পপতিরাও ট্রাম্পের বিরুদ্ধে বিদ্রোহ করতে শুরু করেছে। কিন্তু কেন এমন হলো? কেন ট্রাম্পের ট্যারিফ আমেরিকার অর্থনীতিতেই ব্যাকফায়ার করে গেল? এর ফলে কিভাবে আমেরিকার আমদানি নির্ভর সব শিল্প একে একে ধসে পড়তে চলেছে, আর কেনই বা আমেরিকার শিল্পপতিরা ইলন মাস্কের মতোই একে একে ট্রাম্পকে ছেড়ে যাচ্ছে, এর সবটাই বিশ্লেষণ করব আজকের এই ভিডিওটাতে। দেখুন, আলোচনার শুরুতেই আমাদের বুঝতে হবে যে ট্যারিফ আসলে কি। সহজ ভাষায় বললে ট্যারিফ হলো এক ধরনের আমদানি কর যা কোনো দেশ আমদানিকৃত পণ্য বা সেবার ওপরে আরোপ করে। উদাহরণ হিসেবে ধরা যাক, সম্প্রতি আমেরিকা ভারতের ওপরে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসিয়েছে। অর্থাৎ আগে যে ভারতীয় পণ্য আমেরিকার বাজারে একশো টাকায় বিক্রি হতো, এখন সেটা বিক্রি করতে হবে দেড়শো টাকায়। ট্রাম্পের লক্ষ্য হলো এই বাড়তি দামের কারণে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের চাহিদা কমানো, যাতে আমেরিকার দেশীয় শিল্প পণ্য ওই জায়গাটা দখল করে নিতে পারে। এতে দেশের শিল্প উৎপাদন বাড়বে, কর্মসংস্থান তৈরি হবে, আর বিদেশি পণ্যের ওপরে নির্ভরশীলতাও কমবে। এটাকে আপনি ভারতের আত্মনির্ভর ভারত নীতির মতো ভাবতে পারেন, ট্রাম্পের ভাষায় যেটা হলো আমেরিকা ফার্স্ট। পাশাপাশি ট্যারিফ থেকে যে কর আদায় হবে তাতে সরকারি আয়ও কিন্তু বাড়বে। ট্যারিফ বসিয়ে ট্রাম্প চাইছেন সরকারের আয় বৃদ্ধি করতে, দেশের শিল্প পরিকাঠামো এবং কর্মসংস্থানকে বৃদ্ধি করতে। আমাদের যেমন আত্মনির্ভর ভারত, আমেরিকায় তেমনি আমেরিকা ফার্স্ট নীতির প্রয়োগ ঘটাতে। এটাই মূলত ট্রাম্পের আইডিয়া। আর এই ধরনের কৌশল ট্রাম্প যে প্রথমবার নিচ্ছেন এমন নয়। আপনি যদি দেখেন, তার প্রথম মেয়াদে দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে তিনি স্টিল এবং অ্যালুমিনিয়ামের ওপরে যথাক্রমে পঁচিশ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিলেন। তখন চীনের সঙ্গে আমেরিকার বাণিজ্য যুদ্ধ পর্যন্ত শুরু হয়ে গেছিল। আর সম্প্রতি সময়ে আবারও তিনি ট্যারিফ বসানো শুরু করেছেন। কিন্তু এবার ব্যাপারটা কিন্তু আরও বেশি বিপজ্জনক, কারণ এবার তিনি প্রায় সব দেশের ওপরেই একসাথে পাইকারি হারে ট্যারিফ বসাচ্ছেন। চীন ও ভারতের ওপরে তো বসিয়েছেনই, বন্ধু পাকিস্তানের ওপরেও উনিশ পার্সেন্ট ট্যারিফ বসানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এমনকি ইসরায়েলকে পর্যন্ত ছাড়েননি, ইসরায়েলের ওপরেও পনেরো পার্সেন্ট ট্যারিফ বসিয়েছেন। কানাডার ক্ষেত্রে তো পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট করেছেন। ভারতের ওপরে বর্তমানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ রয়েছে, তবে এটা বেড়ে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে বলে অলরেডি হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। উদ্দেশ্য খুব সোজা, ট্রাম্প চান আইফোন থেকে শুরু করে একটা সাধারণ সাবান পর্যন্ত সবই আমেরিকার ভেতরে তৈরি হোক। কিন্তু আমেরিকায় তো সস্তা শ্রমশক্তি নেই, তাহলে সেটা সম্ভব কিভাবে হবে? তাছাড়া রাতারাতি ট্যারিফ বসানো যায় বটে, রাতারাতি তো প্রোডাকশন হাব বা ফ্যাক্টরি বানিয়ে ফেলা যায় না। তাই ট্রাম্পের ট্যারিফ এখন আমেরিকার ক্ষেত্রেই বুমেরাং হয়ে গেছে। আমেরিকায় এখন মুদ্রাস্ফীতি বাড়ছে এবং আমেরিকার অর্থনীতির ডাউনফল শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয়, আমেরিকার যে শিল্পপতিরা চীন, ভারত, মেক্সিকো, ল্যাটিন আমেরিকার সস্তা শ্রমিক এবং আমদানিকৃত পণ্যের ওপরে ভর করে বিপুল টাকা লাভ করত, তাদের লাভের অঙ্কেও কিন্তু টান পড়েছে। কিন্তু কিভাবে, চলুন সেটাই একে একে দেখি। দেখুন, ট্যারিফের ফলে আমেরিকায় এখন আমদানিকৃত পণ্য দামি হয়ে গেছে। ধরুন আগে ভারত থেকে এক হাজার টাকার যে পণ্য আমেরিকায় যেত, এখন পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসানোর ফলে আমেরিকার মার্কেটে সেই পণ্যের দাম বেড়ে গিয়ে দেড় হাজার টাকা হয়ে গেছে। এর ফলে জিনিসপত্রের দাম বেড়েছে, মানে মুদ্রাস্ফীতি বাড়তে শুরু করেছে। কারণ কোম্পানিগুলো তো এই অতিরিক্ত খরচ ভোক্তাদের ওপরেই চাপিয়ে দেবে, তাই নয় কি? আর ভোক্তাদেরকে বেশি টাকা দিয়ে কিনতে হবে। ফলে আমেরিকা জুড়ে শুরু হয়ে গেছে কস্ট পুল ইনফ্লেশন, মানে আমদানি খরচ বৃদ্ধির জন্য মুদ্রাস্ফীতি। আর এই মুদ্রাস্ফীতি সবচেয়ে বেশি যেখানে ধাক্কা দিয়েছে সেটা হলো আমেরিকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য। আমেরিকান নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের একটা বড় অংশ আমেরিকার নিজের দেশে একেবারেই উৎপাদন করে না, মূলত বিদেশ থেকে তারা আমদানি করে থাকে। যেমন কফি, চকলেটের কোকো, বাসমতি চাল, চা, ট্রপিক্যাল ফল যেমন কলা, আম, আনারস, পেঁপে, অ্যাভোকাডো, এগুলো আমেরিকার জলবায়ুতে বাণিজ্যিকভাবে উৎপাদনই সম্ভব নয়। তাছাড়া অলিভ তেল, সামুদ্রিক মাছ, সি ফুড যেমন চিংড়ি, টুনা, স্যামন ইত্যাদি, মশলা যেমন গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ, হলুদ প্রায় সবই আমদানি করে চলতে হয়। এবং আমেরিকার সবচেয়ে বড় নিত্য প্রয়োজনীয় দ্রব্য চিনি মানে can sugar, এর পুরোটাই কিন্তু আমদানি করতে হয়। এখন ট্রাম্প যেভাবে পাইকারি হারে সব দেশের ওপরে ট্যারিফ লাগিয়েছে, তাতে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমেরিকার বাজারে আকাশ ছোঁয়া হয়ে গেছে। এর ফলে একদিকে সাধারণ মানুষ যেমন উচ্চ মুদ্রাস্ফীতির কবলে পড়েছে, তেমনি যে সমস্ত বড় শিল্পপতিরা এই আমদানি নির্ভর ব্যবসা করে বিরাট অঙ্কের মুনাফা অর্জন করত, তাদের ব্যবসাও বিধ্বস্ত হয়ে গেছে। ফলে সাধারণ মানুষ এবং শিল্পপতি একে একে সকলেই ট্রাম্পের বিরুদ্ধে চলে যাচ্ছে। এ তো গেল খাদ্যপণ্যের কথা। খাদ্যপণ্য ছাড়াও বাকি অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কিন্তু আমেরিকায় আকাশ ছুঁয়েছে। এক্সাম্পল হিসাবে আপনি যদি ভারত থেকে আমেরিকায় যে সমস্ত পণ্য রপ্তানি হয় সেগুলোর কথা ধরেন, যেমন ওষুধ বা ফার্মাসিউটিক্যালস, বিশেষ করে জেনারিক ওষুধ, টেক্সটাইল ও পোশাক, মেশিনারিজ ও ইঞ্জিনিয়ারিং পণ্য যেমন pump, valve, electric motor, industrial machine, অটোমোবাইলের যন্ত্রাংশ, গয়না ও অলংকার, জৈব রাসায়নিক পদার্থ যেমন dye, pigment, organic chemicals, I T hardware যেমন কম্পিউটারের যন্ত্রাংশ, প্রিন্টার পার্টস, চামড়াজাত পণ্য যেমন জুতা, ব্যাগ, বেল্ট, ফার্নিচার এবং হস্তশিল্প মানে কাঠের, বাঁশের এবং ধাতব হস্তশিল্প, লোহা ও ইস্পাত পণ্য মানে সেমি ফিনিশড বা ফিনিশ স্টিল, এই সব নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আমেরিকায় অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে গেছে। অর্থাৎ ভারতের ওপরে ট্যারিফ বসানোর প্রথম ফল হিসাবে আমেরিকার সাধারণ জনগণের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে রীতিমতো নাভিশ্বাস উঠে যাচ্ছে এবং সাথে সাথেই এই আমদানি নির্ভর শিল্পের সঙ্গে জড়িত শিল্পপতিদের লভ্যাংশেও কিন্তু টান পড়তে শুরু করেছে। এ তো গেল কৃষি পণ্য, খাদ্যপণ্য এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের বিষয়টা। ট্রাম্পের ট্যারিফ নীতির সবচেয়ে বড় যে ধাক্কাটা সেটা লেগেছে আমেরিকার গাড়ি শিল্পে। উদাহরণস্বরূপ ফোর্ড, জেনারেল মোটর, টেসলার মতো গাড়ি নির্মাতা কোম্পানিগুলো তাদের যন্ত্রাংশ আনে মেক্সিকো, চীন, জার্মানি এবং ভারতের মতো ইত্যাদি দেশগুলো থেকে। এখন এই সব দেশের ওপরে ট্যারিফ বসানোর ফলে ওই যন্ত্রাংশগুলো দামি হয়ে গেছে, ফলে গাড়ির দামও কিন্তু বাড়তে শুরু করেছে। আর দাম বাড়লে বিক্রি স্বাভাবিকভাবেই কমে যাচ্ছে। মূলত এই কারণেই ইলন মাস্ক এতটাই রেগে গেছেন। আপনি দেখেছেন কিভাবে ঝগড়া হয়েছে তাদের, যেটা কেউ কল্পনাও করতে পারেনি। কারণ চার মাস আগেও ইলন মাস্ক এবং ট্রাম্পের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল, এই কারণেই কিন্তু এটা এখন ভেঙে গেছে। শুধু গাড়ি শিল্প নয়, আর একটা উদাহরণ দিই, যেমন আমেরিকার হুইস্কি কোম্পানিগুলো ইউরোপে প্রচুর পরিমাণে হুইস্কি রপ্তানি করত। ট্রাম্প ইউরোপীয় পণ্যের ওপরে আমদানি শুল্ক বা ট্যারিফ বসানোর পর ইউরোপও কিন্তু পাল্টা ট্যারিফ বসিয়েছে বা শুল্ক বসিয়েছে, ফলে আমেরিকান হুইস্কি রপ্তানি থার্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে। আর অনেক ছোট ছোট হুইস্কি কোম্পানি তো আমেরিকায় বন্ধ হয়ে গেছে। এছাড়া অ্যাপেল, ডেলের মতো কোম্পানিগুলো চীনে কম দামে যন্ত্রাংশ বানাতো, কিন্তু শুল্কের কারণে তাদের খরচও বেড়ে গেছে। তাই আইফোন, ল্যাপটপ এগুলোর দাম দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। আবার বোয়িংয়ের মতো আমেরিকার বড় বিমান সংস্থাগুলো চীনের বিশাল বাজারে বিক্রি করত। চীন কিন্তু অলরেডি এই ট্যারিফ ওয়ারে জড়িয়ে পড়ে আমেরিকার বিমানের অর্ডার কমিয়ে ইউরোপীয় কোম্পানি এয়ারবাসের কাছ থেকে বিমান কিনতে শুরু করেছে। তার ফলে চীনের মতো বড় বাজার হারিয়ে খুব স্বাভাবিকভাবেই আমেরিকান বিমান কোম্পানি বোয়িং কিন্তু তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এভাবে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতির কারণে কম বেশি প্রতিটা আমেরিকান কোম্পানির অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমেরিকান কোম্পানিগুলো তাদের কাজ এবং উৎপাদন বন্ধ রাখতে বাধ্য হচ্ছে। আর এর ফলে আমেরিকায় হাজার হাজার মানুষ রোজ দিন বেকার হতে শুরু করেছে। মোদ্দা কথা হলো, যে শিল্পক্ষেত্রকে বাঁচানোর জন্য ট্রাম্প ট্যারিফ বসিয়েছিলেন, ট্রাম্পের চাপানো সেই ট্যারিফের ফলে সেই শিল্পক্ষেত্রগুলোতেই বিপর্যয় নেমে এসেছে। যেমন হার্লে ডেভিডসন কোম্পানির উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় তারা ঘোষণা করেছে আমেরিকায় নয়, তারা এখন ইউরোপে তাদের নতুন কারখানা খুলবে। আবার ফোর্ড এবং জেনারেল মোটরস খরচ সামলাতে না পেরে হাজার হাজার কর্মীকে ছাঁটাই করে দিচ্ছে। আর আমেরিকান শিল্পের এই পতনের সবচেয়ে বড় প্রভাব গিয়ে পড়েছে আমেরিকার শেয়ার বাজারের ওপরে, কারণ কোম্পানিগুলোর প্রোডাকশনে অনিশ্চয়তা দেখা দিলে বিনিয়োগকারীদের ভরসা কমে যায়, আর সেই পরিস্থিতিতে স্টক মার্কেটে বড় ধাক্কা লাগে। আমেরিকার শেয়ার মার্কেটেও এখন সেই একই অবস্থা। মাত্র কুড়ি দিনে আমেরিকার শেয়ার মার্কেট থেকে চার ট্রিলিয়ন ডলার উড়ে গেছে। চার ট্রিলিয়ন ডলার মানে কত টাকা বলে রাখি, ভারতের মোট জিডিপি হলো এই চার ট্রিলিয়ন ডলার। মানে গত কুড়ি দিনে এক ধাক্কায় ভারতের পুরো অর্থনীতি মুছে যাওয়ার মতো বিশাল পতন হয়েছে মার্কিন শেয়ার বাজারে। আর এই ধস দেখে পৃথিবীর তাবড় অর্থনীতিবিদদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছে যে আমেরিকা চলতি দু হাজার পঁচিশ সালের মধ্যেই ভয়াবহ মন্দার কবলে পড়তে পারে, কারণ এই ধসটা এতটাই ভয়াবহ যে এর থেকে কেউই রক্ষা পায়নি। অ্যাপেল থেকে একদিনে একশো চুয়াত্তর বিলিয়ন ডলার হাওয়া হয়ে গেছে, টেসলার শেয়ার একদিনে একশো সাতাশ বিলিয়ন ডলার নেমে গেছে, নিভিডিয়া একশো চল্লিশ বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে। মানে শুধু বড় টেক কোম্পানিগুলো মিলেই হারিয়েছে সাতশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি। অ্যাপেলের শেয়ার গত দুই বছরে কখনো এতটা খারাপ অবস্থায় পৌঁছয়নি, টেসলাও কখনো এরকম ধাক্কা খায়নি। এর ফলে ইলন মাস্ক অলরেডি ট্রাম্পের সঙ্গ ছেড়েছে এবং তার বিরুদ্ধে মাঠে নেমে পড়েছে। বাকি শিল্পপতিরাও একে একে ট্রাম্পকে ছেড়ে চলে যাচ্ছে আর তার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে। তাছাড়া ট্রাম্প যেভাবে পাইকারি হারে সব দেশের ওপরে ট্যারিফ বসাচ্ছে, তাতে অন্য দেশগুলোও কি চুপচাপ বসে থাকবে? পৃথিবীর বাকি দেশগুলো আমেরিকার ওপরে পাল্টা ট্যারিফ বসাবেই। এতে কি হবে, আমেরিকান কোম্পানিগুলো ভারত এবং চীনে যে প্রচুর পরিমাণে রপ্তানি করত, সেখানেও তারা প্রচুর ক্ষতির সম্মুখীন হবে। আর আমরা জানি ভারত আর চীন হলো এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় দুটো বাজার। এই বাজার হাতছাড়া হয়ে গেলে মার্কিন শিল্পপতিরা এখন যতটা খেপে গেছে তার দশ গুণ খেপে যাবে। মানে আমেরিকার সব বড় শিল্পপতিরা যেভাবে একে একে ডোনাল্ড ট্রাম্পের ওপরে খেপতে শুরু করেছে, তাতে ডোনাল্ড ট্রাম্প কতদিন ক্ষমতায় থাকতে পারবে এটাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন।
আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদের খুব সহজে বোঝাতে পারলাম। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি মনে হয় এই পরিস্থিতিতে ট্রাম্পের সম্ভাব্য পরিণতি কি? শিল্পপতিদের খেপিয়ে তিনি কতদিন আর ক্ষমতায় টিকে থাকতে পারবেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।